রাস্তা যদি না ছাড়েন আপনাদের দাবি দেওয়া কোথায় গেল ওটা আমি পরে দেখবো আপনাদের জন্য সময় হচ্ছে সাত মিনিট সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইড গিয়ে দাঁড়াবেন আলাপ আলোচনা করে একটা ডিসিশন নিবে ঠিক আছে ওকে এটা ছিল আপনাদের দাবি দেওয়ার আপডেট অলরেডি কিছু মানে অলরেডি নেগোসিয়েশন চলতেছে নেগোসিয়েশন চলবে এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই ফ্যাক্টরিদের ভিতরে শ্রমিক এবং মালিক পার্টির যদি কোনো রকম মানে অমিল থাকে সেটা নেগোসিয়েশনের মাধ্যমে সমাধান হবে কিন্তু গতকালকেও শ্রম মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এবং এই যে রেসপেক্টেড আইজিপি পুলিশ ওনার সংবাদ সম্মেলনে ডিরেক্ট বলে দিচ্ছেন যে কোনো রকম রোড ব্লক এখন থেকে এটা গ্রাহ্য করা হবে না রোডব্লক জনভোগান্তি একটা পানিশেবল ক্রাইম এটার জন্য আপনাদেরকে সাজা প্রাপ্ত হতে পারেন আপনারা যে কেউ এখন আপনাদের জন্য হচ্ছে আমার উপযুক্ত বিশ্বাস রাখেন আমি বলে দিচ্ছি আপনাদের জন্য সময় হচ্ছে সাত মিনিট সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইডে গিয়ে দাঁড়াবেন রাস্তা যদি না ছাড়েন আপনাদের দাবি দেওয়া কোথায় গেল ওটা আমি পরে দেখবো আগে এখানে রাস্তা আমি ক্লিয়ার করবো কথা বলতে দাও আমার কথা পরিষ্কার আমি আশা করি সাত মিনিট সময় সাত মিনিট পরে এখানে যারা থাকবেন তারা আমার ডিরেক্ট আদেশ ভঙ্গ করছেন এবং এই জনভোগান্তি ক্রিয়েট করছেন এই মানে পানিসিবল ক্রাইমের আন্ডারে আপনারা জেলে যাবেন আমি আমার কথা পরিষ্কার বলে দিলাম সাত মিনিট পরে আমি যদি দেখি রাস্তা এখানে ক্লিয়ার এবং আপনার ওইখানে আমি আইপি পুলিশ আমরা আমাদের একদম সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের দাবি দেওয়া যতখানি করা যায় আমরা করে দিয়ে তারপরে দিয়ে যাব কিন্তু যদি আপনারা এখানে থাকে রাস্তা যদি ব্লক থাকে আপনি আমার পক্ষের না আমি ধরে নিব থ্যাংক ইউ